গত বেশ কিছুদিন যাবতই সীমান্ত সুরক্ষা বিএসএফ এর ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করে। ফের দুই বাংলাদেশি নাগরিক আটক। আগরতলা রেল স্টেশন থেকে ফের দুই বাংলাদেশি নাগরিক আটক করা হয়েছে পুলিশ। মঙ্গলবার বিকালে রুটিন চেকআপের সময় আরপিএফ এবং জিআরপি থানার পুলিশ তাদের আটক করে। এই নিয়ে পরপর তিন দিন আগরতলা রেল স্টেশন থেকে অবৈধ বাংলাদেশি নাগরিক ধরা পড়ল। বিষয়টি নিয়ে সীমান্ত নিরাপত্তা রক্ষীদের ভূমিকায় প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমরা আগরতলা জিআরপিএস এবং আরপিএফ আমরা প্রত্যেক দিনের মতোই কালকেও আমরা চেকিং করছিলাম বিভিন্ন প্ল্যাটফর্মগুলা। তো ওই সময় এক নম্বর প্ল্যাটফর্ম, তখন আনুমানিক সাড়ে চারটা বাজে, তখন দেখলাম যে দুজন মহিলা, সরি একজন মহিলা আর একজন পুরুষ, তারা ওই ফ্ল্যাট মানে ট্রেনে ওঠার চেষ্টা করছে। তারপর আমাদের দেখে সন্দেহ হলো, তারপর আমরা ওদেরকে ডিটেইন করি এবং বললাম যে তারা কোথা থেকে আসলো বা তাদের কি আইডেন্টিটি। তখন তারা প্রথমে তো বলেছিল যে তারা ইয়েতে যাবে, কি বলে দিল্লিতে যাবে এবং তাদের কাছে I card আছে। তো বললাম যে দেখার জন্য, কিন্তু তারা ওইরকম কোনো সাপোর্টিং ডকুমেন্ট দেখাতে পারেনি। তারপর তারা তারা স্বীকার করেছে যে তারা বাংলাদেশি ন্যাশনাল। তো এই পারপাসে আমরা একটা আমাদের জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি আইপিপি অ্যাক্ট, আইপিসি এবং ফরেনার অ্যাক্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
প্রত্যেক।